আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই একটু যুক্ত হয়ে যায়। যাদের হাতে সময় আছে ওয়াচিং না করে একটু নিচে নেমে আসি। চলে আসলাম অনেকদিন পরে লাইভে। কেমন আছেন সবাই একটু জানাবেন। আসসালামু আলাইকুম প্রিয় আপু। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ শেয়ার করে লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য। অনেক অনেক ভালোবাসা প্রিয় ভাই বোনেরা, অনেক ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য। সবাই একটু যুক্ত হয়ে যায় দ্রুত, সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায়, একটু ওয়াচিংটা বাড়াই, সবাই একটু গ্রুপ শেয়ার করে দিই। আমার প্রিয় ভাই বোনেরা সবাই একটু যুক্ত হয়ে যায়। চলে আসলাম অনেকদিন পরে। আমি শারমিন আক্তার, ঢাকা বাংলাদেশ থেকে যুক্ত আছি সবার মাঝে। মিলন মিলন ভাইকে দেখতে পাচ্ছি ওয়াচিং এ। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মনোহর ভাই যুক্ত হয়ে গেছে, এমডি মনোহর। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য। সবাই কেমন আছেন? চলে আসলাম প্রতিদিনের মতো লাইভে। অনেকদিন পরে চলে আসলাম, অনেকদিন, প্রায় 4-5 দিন পরে চলে আসলাম। আপু আম্মুর আদরের ছেলে, ধন্যবাদ প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ। অভি ভাই কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি প্রিয় ভাই, আপনি কেমন আছেন? কেমন আছেন আপনারা সবাই? সবাই কেমন আছেন একটু জানাবেন। জীবন থেকে জীবন ছোঁয়া লাইভটা শেয়ার করে দিন। সবাই একটু গ্রুপ শেয়ার করি, সবাই একটু গ্রুপ শেয়ার করি, ওয়াচিংটা বেড়ে যাবে। আমার প্রিয় বন্ধুরা সবাই একটু গ্রুপ শেয়ার করি, নতুন নতুন বন্ধুদের সাথে যুক্ত হতে পারবো। একটু গ্রুপ শেয়ার করি, সবাই একটু গ্রুপ শেয়ার করি, ওয়াচিংটা বাড়িয়ে দিই। ঘুমিয়ে গেছি, আচ্ছা ঠিক আছে ঘুমিয়ে যাও। সবাই ওয়াচিং বাড়ান, সবাই একটু ওয়াচিং বাড়ান এভরিওয়ান, সবাই একটু ওয়াচিংটা বাড়ান, সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান, সবাই একটু ওয়াচিংটা বাড়ান, দ্রুত যুক্ত হয়ে যান। কেমন আছেন সবাই একটু জানাবেন, কেমন আছেন সবাই একটু জানাবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মিমি আপু, মিমি আপু কেমন আছো? মিমি আপু কেমন আছো? ধন্যবাদ মিমি আপু যুক্ত হয়ে যাওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ মিমি আপু, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন সবাই? সবাই একটু লাইভটা শেয়ার করে দিই, সবাই একটু দ্রুত শেয়ার করে দিই। আমার প্রিয় বন্ধুরা সবাই একটু দ্রুত শেয়ার করে দিই।